আজকে আমরা ডিপিভি সমীক্ষক সংস্থার থেকে প্রাপ্ত এমন একটি লোকসভা নির্বাচনের সমীক্ষার opinion poll প্রকাশ করতে চলেছি, যেখানে ত্রিমুখী লড়াই হতে পারে বলে সমীক্ষক সংস্থা ডিপিভি দাবি করেছে। প্রসঙ্গত বলে রাখি, এই সমীক্ষক সংস্থা রিপোর্ট সম্পূর্ণরূপেই তাদের নিজস্ব। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর পূর্বে শুরুতেই আমরা দেখে নিই দু হাজার উনিশ সালে শ্রীরামপুর লোকসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ দশমিক চার সাত শতাংশ। তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভোট পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং সিপিআইএম দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভোট পেয়েছিল দশ দশমিক আট ছয় শতাংশ। কার্যতই দু হাজার উনিশের লোকসভায় শ্রীরামপুর লোকসভা নির্বাচনে বিপুল ব্যবধানে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। ডিপিভি সমীক্ষক সংস্থা এই কেন্দ্রের সমীক্ষার রিপোর্ট সম্পর্কে জানতে গিয়ে এলাকার মানুষের কাছে বর্তমান রাজনীতির বিভিন্ন অবস্থা, এই দোলাচল অবস্থা, এসএসসি টেট কেলেঙ্কারি এবং রাজ্যের নেতাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কেলেঙ্কারির কথাগুলি তুলে ধরে তাদের কাছ থেকে মতামত জেনে যে রিপোর্ট পেয়েছেন, আমরা এখন সেটাই আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চলেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রে বিজেপির কবির শঙ্কর ঘোষ সমীক্ষার রিপোর্ট অনুযায়ী পেতে পারেন তিরিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট। অপরদিকে তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ, যাকে এবছর প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, সেই আইনজীবী নেতা কল্যাণ ব্যানার্জি পেতে পারেন ছত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট। অপরদিকে সিপিআইএমের তরুণ যুবনেত্রী দীপ্সিতা ধর তিনি পেতে পারেন তেত্রিশ দশমিক ছয় আট শতাংশ ভোট। কার্যতই সমীক্ষার নিরিখে এবারেও দু হাজার চব্বিশে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের কল্যাণ ব্যানার্জি। সমীক্ষক সংস্থা ডিপিভি এক চাঞ্চল্যকর দাবি করেছে যে এই লোকসভা কেন্দ্রে বর্তমানে তরুণ যুবনেত্রী দীপ্সিতা ধরের যথেষ্ট প্রভাব হয়েছে এবং জনপ্রিয়তাও বেড়েছে এবং তার বক্তৃতাও অনেকের ভালো লাগে এবং বিভিন্ন কেন্দ্রে তিনি যেমন ছুটে ছুটে গিয়ে বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করেছেন, সেগুলো ভোট বাক্সে প্রভাব পড়বে বলে সমীক্ষক সংস্থা দাবি করেছে। সমীক্ষক সংস্থা এও দাবি করেছে, বাম কংগ্রেস জোট হওয়ায় এই কেন্দ্রে বামেদের ঘাঁটি কিছুটা শক্ত হয়েছে। যদি তিন থেকে চার পার্সেন্ট ভোটের সুইং হয়, তাহলে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এর মধ্যে যে কোনো দল এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে। যদিও সমীক্ষায় যা রিপোর্ট তারা পেয়েছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি জয়ী হচ্ছেন, সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি। কিন্তু সমীক্ষার রিপোর্ট কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। সঠিক রেজাল্ট জানতে আমাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো রকম কিছু মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।